আসসালামু আলাইকুম, SA YouTube channel এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম। আমি আজ হাজির হয়েছি কিছু সেকেন্ড হ্যান্ড ট্রান্সফর্মার নিয়ে। এগুলো ইউপিএস এর সেকেন্ড হ্যান্ড ট্রান্সফর্মার। এগুলো ট্রান্সফর্মার দিয়ে আপনারা চাইলেই ব্যাটারি চার্জার তৈরি করতে পারবেন। এগুলো ইউপিএস এর সেকেন্ড হ্যান্ড ট্রান্সফর্মার। এগুলো ট্রান্সফর্মার দিয়ে আপনারা পানি ব্যাটারি 40 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 200 অ্যাম্পিয়ার মতো পানি ব্যাটারি চার্জ করতে পারবেন। এগুলো একই ট্রান্সফর্মার, এগুলো একই সাইজ। একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে সাদা কালার, সাদা। এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন। এগুলা কিন্তু ইউপিএস এর ট্রান্সফর্মার। এটা কিন্তু আবার 50% কপার। এই যে এগুলো মোটা মোটা তার, এগুলো তামা, আর বাদ বাকিগুলা মানে এই চিকন তারগুলো অ্যালুমিনিয়াম, আর এগুলো তামা। তো এগুলো ট্রান্সফর্মার দিয়ে আপনারা মানে 10 অ্যাম্পিয়ারে চার্জ দিতে পারবেন। এগুলো 15 অ্যাম্পিয়ার, এগুলা 5 অ্যাম্পিয়ার। এগুলার এই যে আউটপুট, এটা হচ্ছে যদি 12 ভোল্ট ডাইরেক্ট এই যে ডায়োড সেট করে ফিল্টারিং করার পর আপনারা একটা ব্যাটারি চার্জ করতে পারবেন। এটা এই জায়গায় লাগা দিয়ে, এবং এইখানে কালো এবং এই যে লাল তার, এই যে লালটা, এই লালটা আর এই কালোটা নিয়ে আপনারা 220 ভোল্ট দিলেই, আর এই মাথায় এসি, এই একটা এবং এই একটা, এই দুইটাতে, এই যে এই দুইটা, এই দুইটাতে যদি এই দুইটা তার লাগা দিই, বাদ বাকি এই যে পজিটিভে ব্যাটারি পজিটিভ আর এইখানে এটা নেগেটিভ, এটা দিলেই ব্যাটারি চার্জ হবে। খুব সহজ সিস্টেম। তো এই ট্রান্সফর্মার 15 অ্যাম্পিয়ার এবং ব্যাটারি খালি থাকলে আর একটু বেশি অ্যাম্পিয়ারেও চার্জ ওঠে। এটা 12 ভোল্ট ব্যাটারি চার্জ করার জন্য উপযোগী ট্রান্সফর্মার। ইউপিএস এর সেকেন্ড হ্যান্ড ট্রান্সফর্মার এগুলা, এটাও ইউপিএস এর ট্রান্সফর্মার, এটাও ইউপিএস এর ট্রান্সফর্মার। এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড ট্রান্সফর্মার। আপনারা চাইলে যে চিরুনি ডায়োড, ব্রিজ ডায়োড, এই যে ব্যাটারি, এই যে ফুল অটো কাট করার জন্য এই অটো কাট সার্কিট, এই সার্কিট কিন্তু এই যেগুলো 9 ভোল্টের ট্রান্সফর্মার ছাড়া এই সার্কিট চালু হবে না। তো অবশ্যই এই সার্কিট চালু করতে হলে, অর্থাৎ এই সার্কিট কন্ট্রোলিংয়ের কাজ করতে চাইলে এই ট্রান্সফর্মার সংযোগ করতে হবে। তো ডায়োড, এটা ডায়োড, এটা ডায়োড, ডায়োডের কাজ কিন্তু একই। এটা চিরুনি এবং এটা ব্রিজ ডায়োড, এবং কুলিং ফ্যান আছে, যদি গরম হয়ে যায় ঠান্ডা করার জন্য কুলিং ফ্যান চাইলে নিতে পারেন। আবার 4RM তারও আছে আমাদের কাছে, 150 টাকা গজ, চাইলে আপনারা সেগুলো নিতে পারেন। তো এই ট্রান্সফরমারের মূল্য 1000 টাকা পিস। এগুলো ট্রান্সফরমারের মূল্য 1000 টাকা পিস।
এগুলো ট্রান্সফর্মার কিন্তু আমরা পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা চাইলে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও ট্রান্সফর্মার আছে, আইপিএস এর ট্রান্সফর্মার আছে। আইপিএস তৈরি করতে চাইলে সেকেন্ড হ্যান্ড ট্রান্সফর্মার নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে ট্রান্সফর্মার ইউপিএস আইপিএস আছে, চাইলে সেগুলো নিতে পারেন। তো এটার মূল্য 1000 টাকা। আর এটা 10 এম্পিয়ার, অর্থাৎ 10 এম্পিয়ারে ব্যাটারি চার্জ করতে পারবে। এখানে মোটা মোটা তার আছে তিনটা, এই মাঝখানেরটা বাদ যাবে, যা দুই মোড়ারটা দিয়ে মানে সেম ওইটার মতো ডায়োড লাগালেই। এবং এই যে সাইডে লাল কালো, এই যে কালোটা এবং লালটাতে 220 ভোল্ট কারেন্ট দিলেই ব্যাটারি চার্জ করতে পারবে। কিন্তু এটা একটু ব্যতিক্রম। এই যে তার দেখতে পাচ্ছেন, এটার ভিতরেও মানে এই যে ভিতরে এই তারের সাথে জয়েন্ট করা আছে, এটার ভিতরেও দুইটা তার আছে, এটার ভিতরেও দুইটা তার আছে। এই দুইটাই টান দিয়ে বের করতে হবে, বের করে সিরিজ কানেকশন করতে হবে, অর্থাৎ সিরিজ করে এটাকে মানে 12 ভোল্ট করতে হবে। এটা এখন 12 ভোল্ট নাই, এটা এখন মানে 7 ভোল্ট আছে, অর্থাৎ এটা 7 দুগুণে 14 ভোল্ট হয়ে যাবে। অর্থাৎ 12 ভোল্টের একটা ব্যাটারি অবশ্যই 2 ভোল্ট বেশি প্রেশার থাকতে হয়। আমরা বলি 12 ভোল্ট, কিন্তু মূলত এগুলা 14 ভোল্ট, 14 ভোল্ট থাকে। তো এটা কিন্তু 14 ভোল্ট করে নিতে হবে। এটা 5 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারের মূল্য 300 টাকা পিস। এইগুলা ট্রান্সফরমারের মূল্য 300 টাকা পিস, এটা 750 টাকা পিস, এগুলা 1000 টাকা পিস। এটা হচ্ছে যে ট্রান্সফরমারের দাম। তো এটা দিয়ে আপনারা 60 অ্যাম্পিয়ার বা 80 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। 80 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন এই ট্রান্সফরমার দিয়ে। আর এটা দিয়ে আপনি 100 অ্যাম্পিয়ার 120 অ্যাম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারবেন। এই ট্রান্সফরমার দিয়ে আপনি 120 অ্যাম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারবেন এবং এটা দিয়ে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন, পানি ব্যাটারি। তো এই অটোকাট সার্কিট, এই অটোকাট সার্কিটের কাজ মূলত আপনি এই যারা সেট আপ করতে পারে, শুধুমাত্র যারা কাজ বোঝে টুকিটাকি তারা এই অটোকাট সার্কিট নেবেন। আর যদি টুকিটাকি কাজ না বোঝেন, শুধুমাত্র এই যে ডায়োড এই যে বলে দিলাম, এভাবে আগে বলে দিলাম যে এইভাবে সেট আপ দিলে পরেই আপনারা একটা ব্যাটারি চার্জ মানে কিভাবে হবে সেই সহজ সিস্টেম হচ্ছে এইটা। তো আপনারা ডায়োড লাগা চার্জ করতে পারবেন, হয়তো বা 2 ঘন্টা একটা ব্যাটারি হিসাব অনুযায়ী 2 ঘন্টা বা 3 ঘন্টা এভাবে চার্জ মানে সহজ হিসাবে করতে পারেন। যদি এগুলো ঝামেলা যদি মনে করেন আপনারা বা যদি কাজ না বোঝেন।
তো যারা কাজ বোঝেন তারা এইটা নিয়ে সেট আপ করে নিতে পারেন। এইটা কিন্তু 100% ফুল কাট, অর্থাৎ আপনি এই ভিআর দিয়ে যখন আপনি ব্যাটারিতে সিলেক্ট করবেন যে 14 ভোল্ট, 14 ভোল্টের উপরে ওটা মাত্রই এই রিলে অর্থাৎ এসি কারেন্টের লাইন ডাইরেক্ট বন্ধ করে দিবে। তো এটা কিন্তু যারা বোঝে তারা সহজেই লাগাইতে পারবে। এই যেখানে ব্যাটারি, যেই ব্যাটারি চার্জ হবে এই ব্যাটারির এই যে নেগেটিভ পজিটিভ, আর 18 ভোল্ট মানে এই যে ট্রান্সফরমারের এই যে সবুজ এই দুইটা তার, এই সবুজ এই হলুদটা বাদ, সবুজ দুইটা তার এই যে 18 ভোল্টে লাগাইতে হবে। আর এটা হচ্ছে যে যেই ব্যাটারিতে চার্জ হবে সেই ব্যাটারি। আর এই যে এই দুইটা হচ্ছে সুইচিংয়ের জন্যে, অর্থাৎ যেই লাইনটা মানে ট্রান্সফরমারের লাইন, ওই ট্রান্সফরমারটা সুইচিং করার জন্য এইটা। তো যারা কাজ বোঝেন তারাই অবশ্যই নেবেন এই অটো কাট সার্কিট এইগুলা যারা বোঝেন। আর যারা অত ঝামেলার ভিতর যেতে যাচ্ছেন না তারা কিন্তু সহজে এই ডায়োড দিয়ে বা এই ডায়োড দিয়ে আপনারা চাইলে কিন্তু এগুলা দিয়ে চার্জার বানায় নিতে পারবেন। এটা কিন্তু একই সিস্টেম, এই যে মাঝখানের দুইটাতে ট্রান্সফরমারের দুইটা যাবে, আর এই যে নেগেটিভ এবং পজিটিভ, এটা নেগেটিভ এটা পজিটিভ, মানে ব্যাটারির এই দুইটা চলে যাবে, এটা পজিটিভ, এটা ব্যাটারিতে পজিটিভ লাগবে এবং এটা নেগেটিভ লাগবে। তো এটা কিন্তু 150 টাকা পিস এই অটোকাট সার্কিট এখন। এবং এই 9 ভোল্টের ট্রান্সফরমার এটা 150 টাকা পিস। এবং এই যে এটা কিন্তু হেক্সিন টাইপ, এটা হেক্সিন টাইপ ব্রিজ ডায়োড অরিজিনালটা, এটার মূল্য এখন নিচ্ছি 100 টাকা পিস। এবং সিরনি ডায়োড এটা অরিজিনাল, এটা 45 টাকা পিস নিচ্ছি আমরা। এটা অনেক মানে গরম হয়ে গেল এটা লোড নিতে পারে, কোনো সমস্যা হয় না বা ফুটে যায় না। আর এই কুলিং ফ্যান 100 টাকা পিস। তো আজকের মতো এই পর্যন্তই। আমার কথাতে যদি কোনো ভুল বেয়াদবি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, খোদা হাফেজ।